যেমন শাকিব খান এখন সুপারস্টার, এখন শাকিব খান আমাদেরকে চিনিই না ঠিক মতো, হ্যাঁ, কিন্তু একসময় ওই মানে 20 টাকার জন্য আইসা দাঁড়ায় থাকতে হয়েছে এই সাততারা হোটেলে, হ্যাঁ, সকালে আসছে রাত্রে গেছে, এরকম ঘটনা আছে। যখন কেউ সুপারস্টার হয়ে যায় তখন অতীতের অনেক কিছু অনেকের ব্রেন থেকে চলে যায়, তখন সামনে আগাইতে চায় সবাই, অতীতের কথা মনে রাখার চেষ্টা করে না। বন্ধু বান্ধব হিসাবে সে আমাদের সাথে বিগিনিংয়ে যেরকম ছিল, মাঝখানে যখন সে স্টার হয়ে গেছে আলটিমেটলি, তখন একটা দূরত্ব বজায় আমরা সবাই চলতাম। আইসা প্রায়ই বলতো যে আমার দ্বারা হবে কি না হিরো। তখন এফআই মানিক তো অনেক বড় মাপের ডিরেক্টর, হ্যাঁ, এখনও অনেক বড় মাপের ডিরেক্টর, আমি স্বীকার করি। একটু মা ব্রেন আপসেট আছে তার, এটা যা পার্সোনাল ব্যাপার। কিন্তু তখন শাকিব খানকে নিয়ে একটা ছবি উনি বানাতে চাচ্ছিল, সবাই তো সুখী হতে চায়। তখন শাকিব খান সকালে আসতো, রাতে যাইতো, কিন্তু তার হাতে টাকা ছিল না, বাসায় যাবে এমন অবস্থানও তার ছিল না। তখন 20 টাকা আমার পকেট থেকে দিতে হইতো। এটা আমার জীবনের ইতিহাসে, আমি ওকে 20 টাকা করে দিতাম প্রতিদিন আসতো। তবে তার মধ্যে ইচ্ছা শক্তি, মানে সে কাজ করার প্রবণতা, এটা মারাত্মক ছিল।